মা, একটু পিঠে বানিয়ে দাও না।
কি পিঠে খাবে?
আমি পাটিসাপটার খাবো।
পাটিসাপটা খাবে? ঠিক আছে, আমাকে 2 মিনিট টাইম দাও, ঠিক আছে? আমি সব কিছু রেডি করে নিই, তোমাকে পাটিসাপটা বানিয়ে দিচ্ছি। ওকে?
ওকে।
আজকে বানাচ্ছি পাটিসাপটা পিঠে, তাই এই যে রেডি করে নিয়েছি গোলা, এদিকে তেল রেডি করে নিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি, এদিকে খোয়াটা রেডি করে নিয়েছি, পিঠে বানাচ্ছি। আমি এদিকটা দিয়ে দিই। খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। ব্যাস, হয়ে গেল পাটিসাপটা পিঠে। কুলোর উপর রাখছি, আগে দুটো করা হয়ে গেছে। পাটিসাপটা রেডি হয়ে গেছে, তাই মেয়েকে আগে খেতে দিয়ে নিই। ও মা, এই দেখো পাটিসাপটা রেডি।
পাটিসাপটা my favourite.
খেয়ে বলো তো কেমন হয়েছে?
দারুণ।